প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 বিষয় ইসলাম শিক্ষা। আমরা মূলত তোমাদের জন্য দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সাজেশন রয়েছে সেখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই নমুনা প্রশ্নটি তুলে ধরলাম। আশা করা যাচ্ছে এখান থেকে তোমাদের মূল পরীক্ষায় তোমাদের এই ধরনের প্রশ্নগুলো 80% আসার উপযোগী। এজন্য তোমরা এই প্রশ্নটি দেখে নিতে পারো। তোমাদের এখানে প্রথমে প্রশ্ন থাকতেছে প্রশ্ন 1, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, বহু নির্বাচনী প্রশ্ন। 1, ইবাদত শব্দের অর্থ কি? 2, পবিত্রতা ইমানের অঙ্গ কথাটি বলছেন। প্রশ্ন 3, গোসলের ফরজ কয়টি? প্রশ্ন 4, কোন ইবাদতটি আজানের মাধ্যমে শুরু হয়? প্রশ্ন 5, ঈদ কিসের দিন? প্রশ্ন 6, মানুষের স্বভাব ও চরিত্রকে আরবিতে কি বলে? প্রশ্ন 7, সকল পাপের মূল কোনটি? প্রশ্ন 8, সত্যিকার মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর উক্তিটি কার? প্রশ্ন 9, লোভ মানুষকে কিসের দিকে নিয়ে যায়? প্রশ্ন 10, অপচয় বলতে কি বোঝায়? এরপরে প্রশ্ন হচ্ছে তোমাদের 2 নং প্রশ্ন, সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টির জন্য মোট নম্বর হচ্ছে 10। ক, যে সত্য কথা বলে তাকে ড্যাশ বলে। খ, ড্যাশ তারাই যাদের চরিত্র সুন্দর। গ, শিক্ষকের সাথে সবসময় ড্যাশ করব। ঘ, সত্য আমাদের দেয় ড্যাশ আর মিথ্যা ধ্বংস করে। প্রশ্ন উম, লোভে পাপ পাপে মৃত্যু। প্রশ্ন 3, শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লেখো। এখানে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, মোট নম্বর হচ্ছে 10। ক, শিক্ষকের সাথে সবসময় খারাপ ব্যবহার করব। খ, পরনিন্দা করা হারাম। গ, কোরআন মাজিদের ভাষা আরবি। ঘ, আরবি হরফের মাখরাজ 17টি। উম, মাদ অর্থ দ্রুত পড়া। এরপর আমরা আলোচনা করব প্রশ্ন 4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লেখো। বাম ক, চরিত্র অসৎ হলে সকলে। খ, আমরা বড়দের। ঘ, গ, দুই জবর দুই জের দুই পেশ। ঘ, আমরা কোরআন মাজিদ। উম, আরবি পড়তে হয় ডান পাশ। 1, তানভিন বলে। 2, শুদ্ধ করে শিকড়। 3, ঘৃণা করে। 4, ভালোবাসা। 5, সম্মান করা। 6, বাম দিক থেকে। 7, ডান দিক থেকে।
প্রশ্ন 5, যে কোনো 5টি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লেখো। ক, আব্বা আম্মার জন্য কোরআন মাজিদে বর্ণিত দোয়াটির অর্থ লেখো। খ, ফুয়াদের আম্মার জ্বর হলে ফুয়াদ কি করেছিল? গ, বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত? ঘ, মাখরাজ কাকে বলে? মাখরাজ কতটি? উম, রোগীদের সেবা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এ সম্পর্কে তিনটি বাক্য লেখো। চ, হযরত দাউদ আলাইহিস সালাম এর উপর কোন কিতাব নাজিল হয়েছিল? কোন অন্যায়ের কারণে দাউদ আলাইহিস সালাম এর সময় কিছু লোক ধ্বংস হয়ে গিয়েছিল? ছ, সূরা ইখলাসের অর্থ লিখো। প্রশ্ন 6, যে কোনো 5টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর লেখো। 5 8 40। ক, অপচয় কাকে বলে? অপচয় থেকে বিরত থাকতে তুমি কি করবে? 4টি বাক্যে লেখো। খ, মর্জিনা সবসময় মিথ্যা কথা বলে, মিথ্যাবাদীকে আরবিতে কি বলে? মিথ্যা কথা বলা পরিহার করা উচিত কেন? 5টি বাক্যে লেখো। গ, প্রতিবেশী কারা? আমরা প্রতিবেশীদের সাথে কিরূপ আচরণ করব? 4টি বাক্যে লেখো। ঘ, তোমার আম্মার জ্বর হলে তুমি কি করবে? 7টি বাক্যে লেখো। উম, জুমার দিনে মসজিদে কয়টি আজান হয়? এদিন মসজিদে গিয়ে কি কি কাজ করতে হয়? 4টি বাক্যে লেখো। চ, 5 ওয়াক্ত সালাতের গুরুত্ব লেখো। ছ, তাহারাত কাকে বলে? পাক পবিত্র থাকার উপকারিতা 4টি বাক্যে লেখো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা। কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যাতে করে তোমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো রয়েছে সর্বপ্রথম তোমরা দেখতে পারো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ধন্যবাদ।